তো হ্যালো গাইস, শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার গোপু সোনার ছোট্ট মিনি ব্লগে তোমাদের স্বাগতম জানাই। আর আশা করছি এই ভিডিওটা ভালো লাগলে সবার, তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আমার ছোট্ট গোপু সোনার মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। এখানে দেখো, এখন কিন্তু সব ঠাকুরদের আগে আমি খেতে দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু গোপু সোনাকে আমি তুলবো, কিন্তু আরতিটা করে নেব, করে নিয়ে তারপর গোপু সোনাকে আমি তুলতে যাব। তো এবার কিন্তু আমি বিস্কুটটা গোপু সোনার দিয়ে দেবো। দেখো বিস্কুট আর দুধটা দিয়ে দেবো। তারপরে আমি চিড়েটা তো দিয়ে দিয়েছি ঠাকুরের সবার। তো এবার কিন্তু লকুনদানাটা আগে দিয়ে দেবো। লকুনদানা দেওয়া হয়ে গেলে তারপরে তো এইখানে দেখো এবার কিন্তু আমি ধূপটা জেলে নেব। ধূপটা জেলে নিয়ে তারপরে কিন্তু আমি আরতিটাও করে নেব। এই যে আরতিটা করছি দেখো। তো এবার আমার ওখানে কমপ্লিট হয়ে গেছে। তো এখানে চলে এসেছি বাইরেতে এবার পুজো দিতে তুলসী মন্দিরেতে। তো এখানে দেখো আমি ধূপ আর থালা গ্লাস জল সব দিয়ে দিয়েছি। তো এবার গোপুসোনাকে তুলে নেব আমি। হরে কৃষ্ণা, রাধে রাধে গোপুসোনা, উঠে পড়ো, ছোটো বাচ্চা, সোনা বাচ্চা, উঠে পড়ো। গুড মর্নিং গোপুসোনা, রাধে রাধে ছোট্ট সোনা, উঠে পড়ো। হরে কৃষ্ণা, রাধে রাধে। তো এবার দেখো গোপুসোনার কিন্তু ঠান্ডাটা প্রচণ্ড, তার জন্য সোয়েটারটা আমি সকালবেলাতে পরিয়ে দিলাম। তারপরে সোয়েটার টুপি পরিয়ে নিয়ে কিন্তু আমি সিংহাসনেতে নিয়ে চলে যাব। তো এখানে আমি কিন্তু ভিজে, এখানে দেখো আমি ভিজে কাপড় নিয়ে এবার চলে এসেছি। মুখটাও মুছিয়ে দেবো। মুখটা মোছানো হয়ে গেলে গোপু সোনার আমি কিন্তু দুধ বিস্কুট খাইয়ে দেবো আস্তে আস্তে। তো এখানে দেখো আমি দুধ বিস্কুটটা খাইয়ে নিচ্ছি আস্তে আস্তে। আর এখানে কিন্তু আমার গোপু সোনার দুধ আর বিস্কুট অল্প করে একটু পড়ে গিয়েছিলো। এবার গোপু সোনা একটু একা একা খাক, আমি একটু পরে চলে আসবো আবার। তো এবারে কিন্তু আমি আধা ঘন্টা পর চলে এসেছি। গোপু সোনার আমি সব ভোগটা তুলে নিলাম। তুলে নিয়ে এবার কিন্তু আবার একটু পরে আমি চলে আসবো গোপু সোনার কাছে স্নান করাতে। তো আমি আধা ঘন্টা পর আবার চলে এসেছি গোপু সোনার কাছে। এখানে দেখো সব কিছু কিন্তু আমি জোগাড় করে নিয়েছি। আর এখানে কিন্তু গোপু সোনার আমি মগ, তারপরে আরও অন্যান্য যা জিনিস আছে সব নিয়ে নিলাম। তো এখানে দেখো গোপু সোনার কিন্তু এবার ড্রেসটাও খুলে নেবো আস্তে আস্তে। আগে ওর গয়নাগুলো বের করে নিলাম। তো এখানে দেখো গোপু সোনার ড্রেসটা, সোয়েটারটা যা আছে খুলে দেবো। খুলে দিয়ে তারপর কিন্তু গোপু সোনাকে আমি স্নান করাতে নিয়ে যাব। তো ছোট্ট সোনা চলো স্নান করে নেবে এবারে, কিন্তু আর খেলা নয়। তো চলো গোপু সোনা এবারে কিন্তু স্নান করতে বসে পড়েছে এখানে দেখো। আর এবারে গরম জলেই কিন্তু আমি এখনও স্নান করাই, কারণ ঠান্ডা গরম তো যা পড়ছে। তো দেখো এখানে কিন্তু আমি দই, তারপরে মিশ্রি, এইগুলো দিয়ে কিন্তু একটা মিশ্রণ তৈরি করে নেবো গোপু সোনার স্নানের। তো এখানে দেখো গোপীচন্দন আমি অ্যাড করে দিলাম, তার উপরে একটু অগরু, একটু সেন্ট দিয়ে দিলাম। এই পঞ্চমৃতটা দিয়ে প্রত্যেকদিন স্নান করালে কিন্তু গোপুসোনা অনেকটাই পরিষ্কার হয়ে থাকে।
তো প্রত্যেক দিন তো আর হয় না এই ঠান্ডার, আর ঠান্ডার সময় ওদেরও কি সবসময় ভালো লাগে স্নান করতে? তো সেরকম সময়ও চলছে, ঠান্ডা গরম প্রচণ্ড পড়েছে, তো তোমরা সেরকম বুঝেই ওকে স্নানটা করিও। তো এখানে দেখো আমি কিন্তু গোপুসোনার প্রথমে দইটা দিয়ে স্নানটা করিয়ে নিলাম। তো স্নানটা আমি করিয়ে নিলাম আস্তে আস্তে। এবারে কিন্তু আমি একটু জলও দিয়ে দেবো ওর গায়ে, ম্যাসেজ করতে করতে ভালো করে পরিষ্কার করে নিলাম ওকে। তো এবার কিন্তু আমি পরে একটু পরে আবার তোমাদের সাথে আসছি, তো তোমরা দেখো এখন দেখতে থাকো। তো দেখো আমি কিন্তু গোপুসোনার কাছে এবার চলে এসেছি। গোপুসোনা কিন্তু পুরো রেডি হয়ে গিয়েছে। এখানে দেখো সব গোপুসোনাকে কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো গোপুসোনার খেলনাও আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু গোপুসোনাকে আমি একটা জলের গ্লাস দিয়ে দিলাম, জলের গ্লাসটা। তো চলো আমি একটু পরে আবার আসবো গোপুসোনার দুপুরের সেবা নিয়ে। তো দেখো আমি কিন্তু চলে এসেছি ফের দুপুরবেলার সেবা নিয়ে গোপুসোনার। তো আমি কিন্তু দুপুরবেলায় কী খাবার দিচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো আমি কিন্তু চিড়ে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিলাম, তারপরে কিন্তু একটু আঙুর ফলগুলো দিয়ে ধুয়ে নেবো, তারপরে কিন্তু গোপুসোনাকে আমি খেতে দেবো। এখানে দেখো আমি কিন্তু চিড়ে আর আঙুর ফল গোপুসোনাকে দিয়ে দিয়েছি। তো এখানে দেখো কিন্তু এবার খাইয়ে দেবো গোপুসোনাকে। আর ছোট্ট সোনা খেয়ে নাও। তো ও তো একা একা খেতে পারবে না, তার জন্য আমি কিন্তু ওকে একটু খাইয়ে দিলাম। তো জলটাও এবার আস্তে আস্তে খাইয়ে দিলাম। তো এবার দেখো গোপুসোনা কিন্তু আস্তে আস্তে একটু বসে খাক, তারপরে কিন্তু আবার ফের একটু পরে আসবো।
তো চলো।
একটু পরে কিন্তু আমি চলে এসেছি গোপুসোনার ভোগটা এবার তুলে নেবো। এই ভোগটা আমরা কিন্তু খেয়ে নেবো, কারণ গোপুসোনার যেটা প্রসাদ হয়ে গেছে এটা এখন, তো এটা কিন্তু আমি পরে খেয়ে নেবো। তো এবার চলো গোপুসোনার মুখটাও মুছিয়ে দিলাম। এবার গোপুসোনাকে কিন্তু শয়নে দিব। তো তার আগে গোপুসোনার বেডটাকে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু আমি গোপুসোনাকে আস্তে আস্তে শুয়ে দিলাম। তো এখানে দেখো ওর পাশ বালিশটাও আমি দিয়ে দিলাম, কারণ ও পড়ে যেতে পারে তার জন্যে। তো এবার ওর বাসিটা আমি একটু দিয়ে দেবো ওর কাছে, কারণ ওর বাসিটা প্রিয় জিনিস যেহেতু। তো চলো আবার একটু পরে আসবো গোপুসোনার কাছে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু সন্ধ্যাবেলা সেবা নিয়ে গোপুসোনার চলে এসেছি। তো ছোট্ট সোনাকে আমি প্রথমে তুলে নেবো। গোপুসোনা উঠে পড়ো, ছোট্ট সোনা সন্ধ্যা হয়ে গিয়েছে, উঠে পড়ো। রাধে রাধে গোপুসোনা উঠে পড়ো, ছোট্ট সোনা গোপুসোনা দেখো দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে, উঠে পড়ো আমার সোনা গোপু, উঠে পড়ো। রাধে রাধে ছোট্ট গোপুসোনা, চলো চলো এবার কিন্তু খেয়ে নেবে, খিদে তো অনেক পেয়েছে মনে হয়।
তো চলো ছোট্ট সোনার বিছানাটাও আমি গুছিয়ে দিলাম। এবারে কিন্তু গোপুসোনার আমি ড্রেসটা পরিয়ে নেব। আস্তে আস্তে ড্রেসটা পরিয়ে নিয়ে তারপর তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো আমার গোপুসোনা কিন্তু পুরো রেডি হয়ে গিয়েছে। এখানে কিন্তু চুলটা আমি লাগিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে এবার কিন্তু গোপুসোনাকে আমি খেতে দিয়ে দেবো। তো চলো সব কিছু হয়ে গেছে, গোপুসোনা এবার ছোট্ট সোনা বসুক। তো চলো আমি কিন্তু থালা গ্লাসটা আগে ওকে দিয়ে দিলাম, তারপরে আমি কিন্তু ওকে এখন দেবো বাতাসা। তো অল্প অল্প যা আমার কাছে ছিল আমি সেটা দিয়েই গোপুসোনার কিন্তু সেবা করি। তো এখানে দেখো আমি কিন্তু গোপুসোনার বাতাসাটা দিয়ে দিলাম। তো দেখো এখানে কিন্তু গোপুসোনার জলের গ্লাসটা আগে থাকতেই কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। তো চলো এবার কিন্তু গোপুসোনার আমি একটু আরতি করে নেব। আরতিটা করে নিয়ে তারপর কিন্তু গোপুসোনাকে আমি খাইয়ে দেবো।
তো প্রথমে ধূপ দিয়ে আরতিটা করে নিচ্ছি। এখানে আরতিটা হয়ে গেলে তারপরে কিন্তু প্রদীপ দিয়ে এবার আরতিটা করে নেব। দেখো এখানে প্রদীপ দিয়ে এবারে কিন্তু আমি আরতিটা করে নিচ্ছি গোপুসোনার। তারপরে কিন্তু আমার গোপুসোনার এখানে
তো এবার কিন্তু আমি শাকটাও বাজিয়ে নিলাম আস্তে আস্তে। এবারে কিন্তু আমি কোথায় কোথায় পুজো দিয়েছি তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আমাদের এই ঘর ওই ঘর সব ঘরেতেই আমি কিন্তু পুজো দিই। তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করার হয় না, টাইম হিসেবে তো আমার হয় না। তো এখানে দেখো তুলসী মন্দিরে আমি দিই, আর আমাদের আর একটা ঘর আছে শাশুড়ি মাদের ঘরেতে যাই। তো এখানে দেখো সন্ধে প্রদীপ কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমার গোপুসোনার তো, আর এখানে দেখো আজকে চাঁদটাকে কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখো গোপুসোনাকে কিন্তু এবার আমি খাওয়াতে চলে এসেছি। এখানে কিন্তু গোপুসোনাকে খাইয়ে নেবো আস্তে আস্তে। দেখো তো খাইয়ে নিলাম আস্তে আস্তে।
এবারে কিন্তু গোপুসোনা একটু একা একা খেয়ে নিই, তারপর আমি একটু পরে আসবো।
দেখো তো এখানে দেখো আমি কিন্তু একটু পরে চলে এসেছি। গোপুসোনার মুখটা আমি এবার তুলে নেব। তুলে নিয়ে তারপর কিন্তু গোপুসোনার হাত মুখ দুটোই আমি মুছিয়ে দেবো ভিজে কাপড় দিয়ে। তো মুছিয়ে দিয়ে তারপর কিন্তু গোপুসোনার আমার ঘরটা একটু গুছিয়ে দিতে হবে। ওর বিছানার চাদর, তারপর সিংহাসনের কাপড় সব কিন্তু আমাকে পাল্টিয়ে দিতে হবে, কারণ কালকে তো যেহেতু আমার সময় হয়েছে হয় না, তো সেই জন্যে আমি কিন্তু আজকেই পাল্টিয়ে দেবো। তো এখানে তোমরা দেখতে থাকো।
আর একটা কথা তো তোমাদেরকে আমি বলতে ভুলে গেছি যে বার হিসেবে তোমরা কিন্তু গোপুসোনার সেরকম ড্রেস ও বিছানার চাদর তোমরা কিন্তু পাল্টে দিও, কারণ এইগুলো একদম সঠিক একটা রীতি। তো আমি কিন্তু
তো যেহেতু মঙ্গলবার গোলাপি কালার আমি দিই, গোপুসোনার ড্রেস বলো সিংহাসনের কাপড় বলো, তার জন্য আমি পাল্টে দিলাম গোলাপি কালার। তো এবার দেখো কিন্তু আধা ঘন্টা পর ফের আমি চলে এসেছি। গোপুসোনা কিন্তু একটু খেলাবেলা করলো, তারপরে কিন্তু আমি গোপুসোনাকে আবার শয়নে দেবো রাতের বেলাতে। তো এখানে দেখো গোপুসোনার বাঁশি, গয়নাগাটি সব পড়ে আছে গোপুসোনার। এবারে কিন্তু আমি গোপুসোনা সব খুলে নেব, খুলে নিয়ে তারপর কিন্তু এবারে গোপুসোনার ঘুম পাড়াবো। তো এখানে দেখো প্রথমে কিন্তু আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম, ঝেড়ে ভালো করে গুছিয়ে দিলাম। বিছানাটাকে পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু আমি গোপুসোনাকে আনতে যাব গোপুসোনাকে শয়নে দেওয়ার জন্য।
তো চলো এবার কিন্তু গোপুসোনার ড্রেসটা পাল্টে দিয়েছি, তারপর কিন্তু গোপুসোনাকে আমি শয়নে দিয়ে দেবো। এবার কিন্তু গোপুসোনার চেনটা মুড়ে দিয়ে তারপর কিন্তু একটা বিছানার চাদর গোপুসোনার আমি দিয়ে দেবো বিছানাতে, যাতে ওর না ঠান্ডা লাগে। আর একটু হালকা করে খুলে রাখবো যাতে কোনো অসুবিধা হয়। তো চলো রাধে রাধে বন্ধুরা, আবার নেক্সট ভিডিও আসছি আমি।